এখন রুগী কি অবস্থা একটু দেখি, হাঁটেন। গুড, ঘুরে আসেন। হ্যাঁ ঘুরেন, আসেন। একেবারে বেড রিডেন, ক্রিপল্ড, ডিসেবল, জোড়া সবগুলা নষ্ট, বডির প্রতিটা জয়েন্ট, হিপ জয়েন্ট, হাঁটু, মেরুদণ্ড, এই small joint, IP, elbow, wrist, shoulder, every একেবারে মাসেল ওয়াস্ট ছিল। তো আলহামদুলিল্লাহ রুগীর এই অবস্থা আনছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, ডিপিআরসি থেকে ডিসিজ রিহ্যাবিলিটেশন সেন্টার, আলহামদুলিল্লাহ বাংলাদেশে ডিপিআরসি থেকে আমি বাত ব্যথা paralysis rehab physio specialist consultant Shafiullah Pradhan. Delwar Hossain একজন ব্যবসায়ী, দেখেন মানুষটা আরো লম্বা হওয়ার কথা ছিল, চিকিৎসা সঠিক পায় নাই, পুনর্বাসন হয় নাই, ডিসেবিলিটি ওনাকে ছোট করে ফেলাইছিল। এরকম আমাদের এখানে যখন আসছিলেন, অনেক কত মার্চে আসছিলেন, তখন হুইল চেয়ারে আসছিল, সবাই ঠেল্লা মেল্লা নিয়ে আইছিল।
জি, তখন হুইল চেয়ারে আসছিল।
তো গত মার্চে ভর্তি করে তখন প্রাথমিক কতদিন রাখছিলাম?
25 দিন।
25 দিন একটা লাইনে আনলাম। তারপরে রুগী বাড়িতে পাঠিয়ে দিছি, ওনার বাড়ি সিলেট। তো এই যে সিলটি, উনি সেখানে গিয়ে আবার এসে এবার ভর্তি হয়েছেন। কতদিন আছেন?
আজকে 1 মাস 10 দিন।
1 মাস 10 দিন। একবার হুইল চেয়ারে ডিসেবল একটা পার্সন, আর্থ্রাইটিসে আক্রান্ত লোক, উনি জীবনে মায়া ছেড়ে দিছে, এখনো বিয়ে শাদী করতে পারে নাই। এখন আমরা দুইবার চিকিৎসা করছি, মানে একবার আগে রাখছি মার্চে, আবার এই সেপ্টেম্বর, অগাস্ট সেপ্টেম্বরে। এখন রুগী কি অবস্থা একটু দেখি, হাঁটেন। গুড, ঘুরে আসেন। হ্যাঁ ঘুরেন, আসেন। একেবারে বেড রিডেন, ক্রিপল্ড, ডিসেবল, জোড়া সবগুলা নষ্ট, বডির প্রতিটা জয়েন্ট, হিপ জয়েন্ট, হাঁটু, মেরুদণ্ড, এই small joint, IP, elbow, wrist, shoulder, every একেবারে মাসেল ওয়াস্ট ছিল। তো আলহামদুলিল্লাহ রুগীর এই অবস্থা আনছি। তো এটা আপনাদেরকে শুধু দেখানো, রোগী আরো ইমপ্রুভ হইতে থাকবে ইনশাল্লাহ। কারণ রোগী নিজেও ছাড়বে না, আমার বলে দিছে, রোগীর আত্মীয় স্বজনও ছাড়বে না, আরেক ভাইও এসে পড়ছে। এটা একটা বংশগত প্রবলেম, প্রায় ওনাদের পুরো বংশীয় অবস্থা নাকি?
জি স্যার।
হ্যাঁ, এবং সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে শুধু উনি ডিসেবল হয়নি, উনি ব্যথা আক্রান্ত ছিল, এখনো আছে, কমে আসছে আলহামদুলিল্লাহ, নাকি?
জি স্যার,
আপনি বলেন এবার, আমি যা বলছি কথা কি ঠিক বলছি না বেঠিক?
জি ঠিক স্যার। জি না, ঠিক আছে স্যার, ঠিক আছে।
ঠিক আছে। আপনার কিছু অ্যাড করবেন কি না দর্শকদের জন্য বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাইবো, আমার যে অবস্থা ছিল তখন তো আমি একবারে আশা ছেড়ে দিয়েছিলাম। অনেক ডাক্তাররা বলছিল যে আমার হিপ জয়েন্ট অপারেশন করার জন্য। তখন আমি ডিপিআরসিতে আসি, আইসা প্রথম 25 দিন চিকিৎসা নিয়ে বাড়িতে চলে যাই। তখন গিয়ে দেখি আলহামদুলিল্লাহ আমার একটু পরিবর্তন আসছে, তারপরে এখন আবার আসছে। তখন আমি এই ওয়াকার দিয়ে হাঁটা চলাফেরা করতাম, এখন আলহামদুলিল্লাহ ওয়াকার ছাড়া আমি হাঁটা চলাফেরা করতে পারি। তাই আমার দর্শকদের প্রতি এটাই আহ্বান থাকবে, যারা হিপ জয়েন্ট বা অন্যান্য আর্থ্রাইটিস রোগে আক্রান্ত ছিল।
আপনার তো মেরুদণ্ডের ভাঙাও ছিল, মানে ওনার যে আর্থ্রাইটিস রোগটা, এটা কিন্তু শুধু হিপ জয়েন্ট এফেক্ট করে নাই, হাঁটু টাটু, উনি কিন্তু, ওনার কিন্তু এখনো মাসেল শুকায় আছে, অনেক ছাড়ছে আলহামদুলিল্লাহ, একেবারে এরকম পূজা হয়ে গেছিল।
জি স্যার, প্রতিটি জয়েন্টই ছিল আমার শুকাই গেছে।
আগে ভিডিও কি আছে আমাদের কাছে?
জি
আগে ভিডিও রাখা হয় নাই, যাই হোক, তারপরও এরকম ছিল, মানে হুইল চেয়ারে ঠেলে আনছে আমাদের কাছে। তো আসলে পুনর্বাসন চিকিৎসা, this is a, আমি বলবো art of medical science, art. এখানে আর্ট হচ্ছে ইম্পর্টেন্ট। আপনি ডিগ্রি কেবল একটার পর একটা নিলে হবে না, এখানে প্রযুক্তি লাগবে, জ্ঞান বুদ্ধি থাকতে হবে। সবাই দোয়া করবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন যেন উনি ফুল। আমি আশা করি আগামী এক বছরের মধ্যে, আবার এক বছর পর হইলেও, 6 মাস পর হইলেও আমরা ভিডিও যেন দিতে পারি, নাকি?
জি স্যার, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি, সম্পূর্ণ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।